আমি বলি মমতাজ এখন তোমার গাওয়া লাগবে, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বটে? অথচ এই গানটাও গায় না। এটা কি মানা যায়? গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। আমরা গণতন্ত্র মুখে খালি শুনেছি, ঠিক না বেঠিক? কিন্তু গণতন্ত্র দেখি, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র। গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে সব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট। ঠিক না ঠিক? ঠিক। দেখেছি শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। ঠিক না বেঠে?
মমতাজের গান সংসদে শোনা গেছে না যায় নাই? সংসদ যেখানে জনগণের কথা বলবে, মানুষের কথা বলবে, যেখানে মানুষের অধিকারের কথা বলবে, সেইখানে তারা গান শোনাইছে। আবার যখন ক্ষমতা চলে গেল তখন মমতাজের গানটাও বন্ধ হয়ে গেল। আমি বললাম মমতাজ হলো বেঈমান, মমতাজ হলো মুনাফেক, মমতাজ হলো নেমো খারাপ। কেন? প্রমাণ হিসাবে বলি, মনির খানের নাম আপনারা শুনেছেন না শোনেন নাই? শুনেছেন কিনা? এই মনির খানের ডার্লিং বা নায়িকার নাম কি? অঞ্জনা। হ্যাঁ, অঞ্জনা কি জনা? কি জনা? এই সবাই বলেন কি জনা? অঞ্জনা বললে সওয়াব হবে না, কিন্তু বলেন আপনাদের একটু অ্যালার্ট আছেন কিনা দেখতে চাই। এই অঞ্জনা বিয়ের আগে চলে গেল, গান গাওয়া শুরু করে দিল। অঞ্জনা কথা রাখলে না, তুমি থাকলে না, ডাকলে না, চলে গেলে একা একা অঞ্জনা। ঠিক না বেঠিক? গেছে না গায় নাই? বলেন দেখি, বিয়ের আগে কারোর সাথে কারো যদি সম্পর্ক থাকে আর ওইটা যদি বউ জানে, সংসারে শান্তি বাড়ে না অশান্তি বাড়ে? কি বাড়ে? অশান্তি বাড়ে। মনির খান কতটা সাহসী সে জানে, এখনো বিয়ে করি নাই, অঞ্জনা রে নিয়ে যদি এইভাবে গান গাই তাইলে আমি বিয়ে করার পরে আমার বউ তো আমারে ছাড়বে না। তারপরেও সে সাহস নিয়ে গিয়েছে না গায় নাই? অঞ্জনা তুমি থাকলে না, রাখলে না, ঢাকলে না, চলে গেলে, কথা বললে না, কথা হলো না, ভিডিও কলে দেখা হলো না অঞ্জনা। এই বলে বলে গান গাইলো প্রত্যেক ক্যাসেটে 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 গান। বিয়ের আগেও গেয়েছে, বিয়ের পরেও গেয়েছে। দেখেন কত ভালোবাসা। আর আমার মমতাজ ওই সংসদে বসে মমতাজ গাইল শেখ হাসিনার পক্ষে গান, বঙ্গবন্ধু মুজিবুরের পক্ষে গান। আর যেদিন আমার হাসিনা চলে গেল ওই দিন আমার মমতাজ গেল রে। ঠিক না বেঠে? এখন আর গান গায় না, তার মানে যতদিন তেল পেয়েছে ততদিন গান গেয়েছে রে। আর যখন তেল বন্ধ হয়ে গেছে তখন তেলবাজি করাও বন্ধ হয়ে। আমি বলি মমতাজ এখন তোমার গাওয়া লাগবে, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না বটে? অথচ এই গানটাও গায় না। এটা কি মানা যায়?
ভাইয়েরা আমার, আর একটু সামনে কি যাব? সামনে যাব, তবে কথা দিতে হবে এই মাহফিল শেষ না করে আমরা কেউ উঠে যাব না। রাজি আছেন না নাই? রাজি আছেন? আগামী দিন আমি জানি লালমনিরহাট ইসলামের উর্বর ভূমি। উনিশশো বাহান্নতে যেই জাতি রক্ত ঢেলেছে, উনিশশো একাত্তরে যেই জাতি রক্ত ঢেলেছে, যেই জাতি দুই হাজার চব্বিশে এসে রক্ত ঢেলেছে, আমি বিশ্বাস করি সেই জাতি কোরআনের জন্য যদি আগামীতে রক্ত লাগে রক্ত দেবে, আবু সাইদের মতো বুক পেতে দেবে, শহীদ হবে, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াবে উড়াবে। সেই শপথে উদ্দীপ্ত হতে পারবেন কয়জন হাত দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, কোরআনের জন্য যদি জীবন উৎসর্গ করার মতো শপথ নিতে পারি, আমার আবু সাইদ যেভাবে এই রংপুরের গর্বিত সন্তান দুটি হাত মেলে দিয়ে বলেছিল, ওগো জাহেলেরা, ওগো স্বৈরাচারের দোসরেরা, ওগো বাংলাদেশ পুলিশ বাহিনী, ওগো বিএসএফ, ওগো এসআই, ওগো সিটিভি, তোমরা আমাদের বুককে ঝাঁঝরা করে দিতে পারো, কিন্তু আমাদের স্বাধীনতার অধিকার কেড়ে নিতে পারো না। রংপুরের আবু সাইদ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত লাগে রক্ত দেব, বক্ষ লাগে বক্ষ দেব, কিন্তু স্বৈরাচারের জুলুম মেনে নেব না। বলেন ঠিক কিনা? এই শপথ যদি আবার নতুন করে নিতে পারেন, তবে এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে। এই শপথ অতীতে নিয়েছিল, বদর থেকে আমাদের মিছিল শুরু হয়েছে, আজ পর্যন্ত চলমান। বদর থেকে আমরা যেই মিছিল শুরু করেছি, কিয়ামত পর্যন্ত এই মিছিল চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই মিছিলকে থামিয়ে রাখা যাবে না, আমাদের এই মিছিলকে দমিয়ে রাখা যাবে। সুতরাং এই মিছিলে আমরা জানও দেব, মালও। রাজি আছি? মাল দেবেন? মাল দেবেন কিরা কিরা হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর।